Housewife হিসেবে কিন্তু পারি না বলে এমন কোনো কাজ নেই, ওই কারণেই তো Housewife হিসেবেও কিন্তু সবই পারি, এইটাই মনে করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে সংসারে কোনো কাজে কিন্তু কখনো কোনো রকমের একঘেয়েমি আসে না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। সাথে থাকো আমার, আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। সকাল টাইমে আজকে হচ্ছে ঘড়ির কাঁটায় বাজে মোটামুটি ওই 8টা। সোমবারের ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। এই যে দেখতেই পাচ্ছ পুজোর বাসন নিয়ে বসেছি অনেকগুলোই। আর আজকে হচ্ছে কি বলতো, আমাদের না এখানে আম বাড়াতে হয়, তারপর হচ্ছে ছাতু বাড়াতে হয় পূর্বপুরুষদের আর কি উদ্দেশ্যে। তো আজকে কিন্তু আমি ওই যে দেখতেই পাচ্ছ এদিকে পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমার তো পূর্বপুরুষ বলতে মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই এখনো পর্যন্ত ভগবানের কৃপায় কিন্তু ভালো আছেন, সুস্থ আছেন। যেন ঈশ্বরের অসীম কৃপায় তারা এখনো সুস্থই থাকুন। আর সব থেকে বড় কথা হচ্ছে কি বলতো, এই যে এইসব বিধিগুলো আমাকে করতে হবে না, তবে হ্যাঁ এই যে ছাতু বাড়ানোর ব্যাপারটা আমার মাদেরকে করতে হবে, ভাত বাড়ানোর ব্যাপারও হয়তো করতে হবে, আমাকে করতে হচ্ছে না। তবে আমি কি করি বলতো, এই যে তুলসী মঞ্চে না একটা আম দিয়ে তারপর কিন্তু আম খাওয়া স্টার্ট করি। আজকে থেকে কিন্তু আম খাওয়া স্টার্ট করব। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু তুলসী মঞ্চটা ধুয়ে নিচ্ছি প্রত্যেক দিনের মতোই। তবে আজকে আরও একটা বিশেষ জিনিস করব, সেটা হচ্ছে আমি কিন্তু তুলসী মঞ্চের ওপরে আর কি একটা ভাঁড় বাঁধবো। ভাঁড়টা হচ্ছে কিসের জন্য বলো তো, ওই যে বৈশাখ মাস আসছে তো বৈশাখ মাসে কিন্তু প্রত্যেক দিন মা তুলসীকে শীতল রাখার জন্য টুপটুপ করে যেন জল পড়তে থাকে ভাঁড়ের ফুটো দিয়ে, ওই জন্যই কিন্তু এটা করা হয়। আসলে এই নিয়মগুলো কিন্তু আমাদের এখানে হয়ে থাকে। আমাদের এখানে আমি যেটা দেখে এসেছি সেটাই করে এসেছি, আমাকে না কেউ হাতে ধরে নিয়ম শেখায়নি, কখনোই বলে দেয়নি যে এইভাবে এটা করতে হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু সবার কাছে জেনে বুঝে করার চেষ্টা অতি অবশ্যই করি। ওই যে বললাম Housewife মানে যে কিছু পারবো না তা কিন্তু নয়, সংসারের প্রত্যেক দিনের কাজকর্ম তো আছেই আছে, তার মধ্যে তো একঘেয়েমি তো কোনোভাবেই করলে চলবে না, নাহলে তো নিজের সংসারকে কোনোভাবে ভালোবাসতে পারবো না, তাই না? আর ভালো না বাসলে সংসারের কাজগুলো করবেই বা কিভাবে? আমার যদিও বা একা সংসার, একা সংসারে বলবার বা বাধা দেওয়ার বা হচ্ছে শিখিয়ে দেওয়ার কেউ নেই, তবুও কিন্তু দেখো যেহেতু ভালোবাসি আর আমি হচ্ছে এই বাড়ির Housewife, সেই হিসেবে কিন্তু প্রত্যেকটা নিয়মকানুন মেনে চলার চেষ্টা করি। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইদিকে যে টবটা ভাঙা ছিল সেই টবটা এইদিকে সরিয়ে দিলাম। মানে সরিয়ে দিলাম বলতে না, এই তুলসী মঞ্চের কাছে ভাঙা টবটা দেখতে একদম ভালো লাগছিল না, তো ওটা সরিয়ে দিলাম। ওটা না হনুমানে ভেঙে দিয়েছে, আমাদের এখানে প্রচন্ড পরিমাণে হনুমানের উপদ্রব। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে পাকুড় গাছটা বেরিয়েছে, একদিকে পাকুড় গাছ আর একদিকে না বট গাছ, মানে দুই দিকে না দুটো টবে দুটো গাছ বেরিয়েছে। কেন বেরিয়েছে, হঠাৎ বেরিয়েছে আমি জানি না। তো যাই হোক না কেন, পাকুড় গাছে তো জল দেওয়াটা খুবই ভালো লক্ষণ। আর আজকে একটা বিশেষ দিন, আমি শুনে এসেছি যে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তার সঙ্গে হচ্ছে 33 কোটি দেবী দেবতার নাকি পাকুড় গাছে বা হচ্ছে অশ্বত্থ গাছে বাস। তো সেই কারণেই আমি জলটা দিয়ে দিলাম। আর কি করা উচিত আমাকে পাকুড় গাছটা নিয়ে তোমরা একটু বলার আমাকে চেষ্টা করো তো, আসলে আমার সবকিছু তো জানা নেই, হঠাৎ করে পাকুড় গাছটা ঘরের মধ্যেই বেরিয়েছে টবে। তো এই যে দেখতেই পাচ্ছ ওদিকে না হয় কথাবার্তা সারা হলো, কাজও সারা হলো তুলসী মঞ্চের। তারপর কিন্তু চলে এসেছি গোপাল সোনাকে একটা নতুন জামা পরাবো বলে।
আজকে ওই যে বললাম একটা বিশেষ দিন চৈত্র সংক্রান্তি, তার সঙ্গে কি বলতো গোপাল সোনার তো একটা নির্দিষ্ট একটা সুন্দর জামা পরাতে হবে, তাই না? আর এই তো দেখতেই পাচ্ছ একটা গেঞ্জি প্যান্ট গোপালকে পরিয়ে দিলাম, সুতির একদম খুব নরম। তো এই তো দেখতেই পাচ্ছ গোপাল সোনাকে সেবা দিয়ে নিচ্ছি। আর আজকে না আমাদের মানে নানা রকমের যে নিয়ম আছে তা নয়, আসলে ব্যাপার হচ্ছে শ্বশুরবাড়ির নিয়ম যেহেতু নেই তাই কিন্তু আমি কোনো রকমের নতুন করে নিয়ম আর কি সৃষ্টি করব না। আমাদের বাড়িতে কিন্তু কোনো রকমের ওই যে পাচন, তারপর হচ্ছে নানা রকমের তেতো খাওয়ার যে বিধিগুলো আছে না, সেগুলো কিন্তু নেই। যারা আর কি করেছে তাদের তো দেখেছি, কিন্তু আমাদের নেই, তাই কিন্তু আমি নতুনভাবে করলাম না। আসলে আমি কিন্তু প্রত্যেকটা শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী করার চেষ্টা করি। আর এদিকে দেখো আমি ছেলেকে কিন্তু এবার খেতে দিয়ে দেবো। ছেলেকে খেতে দিচ্ছি যেটা হচ্ছে সেটা হচ্ছে লুচি, মানে কালকে লুচি হয়েছিল, মা উপোস ছিলেন তো সেই জন্য, তো ওই লুচিটা কিন্তু থেকে গেছে। আমি এদিকে কিন্তু তাওয়ার মধ্যে গরম করে দিলাম। আর এদিকে আলু ভাজা করে দিয়েছি একটুখানি, আর এই যে দেখো মিষ্টি দিয়ে দিয়েছি। এই তো হচ্ছে ছেলের জন্য আর কি ব্রেকফাস্ট। তো ছেলেকে আমি দিয়ে দিচ্ছি, যদিও বা খুব একটা মানে ভালোভাবে খায়নি, অর্ধেক খেয়েছিল জানো তো, আর অর্ধেক রেখে দিয়েছিল। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম তখন কিন্তু আমার ছেলেকে ঘুম থেকে উঠাইনি। আসলে ব্যাপার হচ্ছে এই তো সবে পরীক্ষাটা শেষ হলো, তাই আমার কাছে কিন্তু আবদার ছিল যে একটুখানি আর কি রেস্ট নেবো বেশি, তো ওই কারণেই 8টার পর উঠেছে। আর এই তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় যখন 8টার পর বেজেছিল তখন তো আমি পুজো দিয়েছিলাম, তাই না? আর তাছাড়াও কি বলতো ওর না একটুখানি শরীরটা অসুস্থ। আসলে ব্যাপার হচ্ছে বিছানায় না উবুড় হয়ে শুয়েছিল, আর আমার ভাইয়ের ছেলে কি করেছে, আমার ভাইয়ের ছেলে তখনই মানে ওর ওপরে পিঠে আর কি বসে পড়েছে জোরে, আর ওর না বুকে আর পিঠে লেগে গেছে, সেই কারণে একটুখানি বলতে পারো অসুস্থই আছে। দেখছি কবে ডাক্তার দেখানো যায়। আসলে ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু ডাক্তারটা একটুখানি দূরে, মানে হাড়ের ডাক্তারটা একটুখানি দূরে। তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি যে বাচ্চাদের ডাক্তার কিন্তু সবসময় আমাদের এখানে অ্যাভেলেবেল নয়, একটুখানি দূরেই যেতে হয়। আর একা সংসারে থাকতে থাকতে না ওই তো চারিদিকে ছোটাছুটি, প্রত্যেক দিনের ওই একই রুটিন, হয়তো তোমাদেরও বোর লাগে, কিন্তু কি করবো বলো, সংসারে কাজকর্ম থেকে তো কোনোভাবে একঘেয়েমি আসলে চলবে না। আর এই তো দেখো সংসারে কাজকর্ম করতে করতে যখন দেখি যে একেবারে ছেলেটার একটুখানি দুরবস্থা হয়ে যায় তখন একটুখানি ছোটাছুটি করতেই হয়। তবে দেখছি চেষ্টা করে কবে আর কি ডাক্তার দেখানো যায়। সে যাই হোক, দেখতেই পাচ্ছ বিছানাটা কিন্তু সুন্দর করে গুটিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখতেই পাচ্ছ লেপখানা, এই লেপখানা কিন্তু এখনো পর্যন্ত আমার কাছেই রাখতে হচ্ছে। মানে ব্যাপার হচ্ছে ফ্যানটা কিন্তু আমাদের ফুল স্পিড হয়ে গেছে জানো তো, একদম ডাইরেক্ট। তো সেই কারণে না এই যে ভোর দিকে না প্রচন্ড ঠান্ডা লাগে, আর আমাদের এই জায়গাটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাই বলতে পারো। সে যাই হোক, এদিকে কিন্তু কথা বলতে বলতে বিছানা গুটাতে গুটাতে এদিকে ব্রেকফাস্টটাও সেরে নিয়েছিলাম মাঝপথে। তারপর কিন্তু দেখো রান্নাঘরে প্রবেশ করেছি। আর রান্নাটা হচ্ছে দেখো একদম কম্পালসারি, তাই না, এটা কিন্তু করতেই হবে, হোটেলে তো খাওয়া যায় না। রান্না কিন্তু যাই হোক না কেন সেদ্ধপক্ষ বা হচ্ছে ভাজাভুজি যাই হোক একটুখানি করে নিতেই হবে। আজকে এই যে দেখতেই পাচ্ছ আমাদের ওই যে বললাম কোনো রকমের নিয়মকানুন কিন্তু নেই, তবে হ্যাঁ টক খাওয়ার নিয়মটা আছে, মানে আজকে কিন্তু একটুখানি টক ডাল বা হচ্ছে পোস্ত দিয়ে টক এইসব কিন্তু খেতেই হয়। তো আজকে ভাবলাম একটুখানি মুসুর ডাল দিয়ে আর কি করে দিই, আম দিয়ে, তো ওটা কিন্তু করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু কালকের আর কি ওই যে কুমড়ো ফুলের বড়াটার জন্য বলেছিলাম না যে অনেকটাই বেশি হয়ে গেছে, তো ওটা আর কি মিক্স করাই ছিল, ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো ওটাকে বড়া করে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু পোস্তটা চাপিয়ে দিয়েছি, পেঁয়াজ আলু পোস্ত। তো পেঁয়াজ আলু পোস্ত আর এদিকে কুমড়োর বড়া করছি, আর একটুখানি টক ডাল করেছি। আর খাওয়ার টাইমে ডিমের আর কি সিদ্ধ করে দেবো, আমার ছেলে কিন্তু বলেছে সেদ্ধই খাবে, তো সেদ্ধ করে না ও পেঁয়াজ দিয়ে মেখে খেতে খুব ভালোবাসে জানো তো, এখন আর কি শিখেছে।
আমি আসলে ছোটোবেলায় খুব ভালোবাসতাম, তো ওটাই আর কি শিখেছে। তো বললো মা আজকে আমি এই যে সেদ্ধ ডিম খাবো, তো ওটাই আর কি করে দেবো। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু বড়াগুলো এদিকে মানে ভাজা হয়ে গেছিলো। আর তাওয়ার মধ্যে না কোনোভাবেই মানে উঠাতেই পারছিলাম না। চেষ্টা করছি জানো তো ননস্টিক আর কি তাওয়া নেওয়ার, যখন আর কি হাজব্যান্ড আসবে তখন ওকে বলবো যে একটা আমাকে ননস্টিক তাওয়া কিনে দিও, তাহলে এই ভাজাভুজিগুলো না খুব ভালো হয়, বড়াগুলো খুব ভালো হবে। তার সঙ্গে কি হবে, যখন আমি কোনোভাবে মানে পিঠে করতে চাইবো তখন আর কি সুন্দরভাবে উঠে যাবে। আমার কিন্তু নেই, আসলে আমার সংসারটাই তো নতুন, আস্তে আস্তে কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এদিকে এই যে দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে আমি পোস্তটা বাটতে চলে এসেছি। ওই যে বললাম পেঁয়াজ আলু পোস্ত করবো। আর ওইদিকে দেখতেই পাচ্ছ আবছা দেখা যাচ্ছে না মাকে, মা কিন্তু বোতল পরিষ্কার করছিল। আসলে বাবার দোকানে বোতল লাগে তো খাবার জলে, তো ওই বোতলগুলো একটু পরিষ্কার করছিল। তখন দেখলাম যে মায়ের ছবিটা কিন্তু পুরোপুরি ওঠেনি। আসলে মা এসেছেনি এই মাত্র। ব্যাপার হচ্ছে কি, মা তো সারাদিন এই বাড়িতে থাকেন না, সেই যে রাত্রিবেলায় হতে পারে ওই 11টা কিংবা হচ্ছে 11:30 এর মধ্যেই আসেন। তো এর মাঝে যে কখন এসেছেন সেভাবে আমি খেয়াল করিনি, তো ওইভাবেই না ক্যামেরার মধ্যে উঠে গেছে। আর এই তো দেখো কথা বলতে বলতে ওদিকে পোস্তটাও বাটা হয়ে গেছে। পোস্তটা বেটে না এই যে মিক্স করে দিলাম। তবে পোস্তটা খেতে খুব ভালো হয়েছিল, মানে ব্যাপার হচ্ছে পেঁয়াজটা অনেকটা দেওয়া ছিল এই কারণেই। আর ওই যে বললাম নিরামিষের কোনো বালাই নেই আজকে, নিরামিষ তো আমি করিনি, যেহেতু আমার শ্বশুরবাড়িতে নেই এটা সেই জন্যেই। আর এই তো দেখো আমি কিন্তু এইদিকে পোস্তটা করে ফেলেছি, এবার নামিয়েও ফেলবো। আর আমি না ওই যে আমার ছেলেকে বলেছি যে আজকে না নখগুলো কেটে দিতে হবে, মানে ব্যাপার হচ্ছে অনেক তো পরীক্ষার আর কি খাটনি গেল, তো খাটনির মাঝে না কোনোভাবেই নখগুলোকে আর কি কাটা হয়নি। প্রচণ্ড পরিমাণে নখ বাড়ে সপ্তাহে সপ্তাহে, যেহেতু বাচ্চা হয়তো সেই কারণেই। তো আজকে চেষ্টা করলাম যে তাড়াহুড়োর মধ্যে হলেও কিন্তু নখটা কেটে দেবো, কেন কি পায়ের হাতের দুদিকে নখই কিন্তু খুব বড় হয়ে গেছে। আর এই তো দেখতেই পাচ্ছ কথা বলতে বলতে না ওদিকে কিন্তু আমার কাজও সারা হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে কি রান্নাটাও করা হয়ে যাচ্ছে। আর এখন যেটা বাকি আছে সেটা হচ্ছে ডালটা কিন্তু এখন ফোড়ন দেবো আর ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দেবো। ডালটা আম ডাল করেছি, প্রেশার কুকারের মধ্যে করেছিলাম, অনেকটাই গলে গেছে। তবে পেঁয়াজটাও একটু ফোড়নে দেবো ভাবলাম, যেহেতু আজকে নিরামিষের বার নয়। সংসারে কাজ করতে করতে ওই যে সকাল থেকে শুরু করে একদম রাত পর্যন্ত চলতে থাকে একরকম কাজ আর একই রকম একঘেয়েমি কাজ, তাই না? তবে হ্যাঁ, অন্যের চোখে একঘেয়েমি হলেও দেখো আমাদের চোখে কিন্তু একঘেয়েমি ভাবলেও চলবে না, নাহলে তো কোনো কাজে মনই বসবে না। আর এখনকার দিনে কি হয় জানো তো, মানুষ কিন্তু মানুষের জন্য বাঁচে না, জানো তো। মানুষ কিন্তু আজকালকার দিনে টাকা পয়সার জন্য বাঁচে। আগেকার দিনে কিন্তু মানুষ মানুষের জন্য বাঁচতো, কিন্তু এখনকার দিনে জানো তো মানুষ মানুষের জন্য না বেঁচে টাকা পয়সার পিছনে এতটাই ছুটতে লেগেছে যে কেউ কিন্তু কাউকে চিনতেই পারে না। মানুষ কিন্তু স্বার্থপরতায় বাঁচে, জানো। আজকালকার দিনে মানুষ কিন্তু নিজের জন্য বাঁচে, আজকালকার দিনে মানুষ কারো অন্যর জন্য বাঁচে না। ওই কারণে দেখো নিজের সংসারের কাজ কিন্তু নিজেরই, হতে পারে সেটা একা সংসার, কিন্তু সত্যি কথা বলতে একা সংসার হলেও কিন্তু একটা ভালো লাগার ভালোবাসার সংসার। তবে হ্যাঁ, এই যে ভালো লাগা বা ভালোবাসার সংসারের কথা যে বললাম, এই ভালো লাগা বা ভালোবাসার সংসারে কি আর একটা দুটো কাজ আছে? তোমরাই বলো, আমরা কি শুধুমাত্র গৃহিণীরা একা সংসারে খায় দায় আর নাকে তেল দিয়ে ঘুমায়? তা তো নয়। এই যে একটা বাচ্চা আছে, ঘরে বাইরে কাজ আছে, তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি সংসারে খুঁটিনাটি যাবতীয় যা কিছু কিছু সঞ্চয় করতে হবে, কিছু রাখতে হবে, এই যে দুঃখ আসছে, জ্বালা আছে, যন্ত্রণা আছে, সব কিছু নিয়েই তো একটা সংসার। আমি হতে পারে এই সংসারের একা মেম্বার, কিন্তু আমার কিন্তু এই যে যে সমস্ত ঝড়ঝাপটাগুলো আছে সেইগুলো কিন্তু আমাকেই মাথা পেতে নিতে হয়, সেগুলোর ভাগ নেওয়ার কিন্তু কেউ নেই। ওই কারণেই তো বললাম নিজের সংসারে আর একঘেয়েমি আসে না গো। নিজের সংসারে কিন্তু এখন ভালো লাগা জড়িয়ে গেছে, ওই জন্যে একটা হাউস ওয়াইফ হিসেবেও কিন্তু আমি সবই করতে পারি, হিসাব মতো সবই করতে পেরেছি, সবই করতে পারি আর সবই করে দেখিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, অর্থ হয়তো একটু কম থাকতে পারে, কিন্তু সুখটা যেন জীবনে থাকে এইটাই সবসময় চেষ্টা করব। তাতে হতে পারে কেউ আমাকে দেখলো কিংবা হচ্ছে না দেখলো। আর এই যে সে যাই হোক না কেন, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি না তোমাদের সাথে। এই তো দেখতেই পাচ্ছ ছেলের এই যে নখগুলোকে কেটে দিচ্ছি। আসলে আজকে না ছেলের একটুখানি শরীরটা খারাপ, তাই বলছিল বসে থাকতেও ভালো লাগছে না, আবার শুয়ে থাকতেও ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। আবার কি বলতো, নিঃশ্বাস নিলেও একটু বুকে ব্যথা ব্যথা করছিল, ওই যে বললাম একটু আগেই ওর আর কি ব্যথা পেয়েছে সেই কারণেই। তো এখন দেখো এই যে নখগুলো কেটে দিচ্ছি, তারপর ওকে ভালোভাবে আমি ওকে শ্যাম্পু সাবান দিয়ে আর কি স্নান করিয়ে দেবো। আর এই যে বারান্দায় বসে বসে নখটা কাটছি, জানো তো আজকে বাইরে না প্রচণ্ড রোদ, আর এই বারান্দাটা না সেভাবে শেয়ার করা হয় না। আমি আর আমার হাজব্যান্ড বলতাম যে এই বারান্দায় বসে বসে আমরা গল্প করব, কিন্তু কি বলতো সংসার জীবনে ও নিজের কর্মে ব্যস্ত, আমি নিজের সংসার নিয়ে ব্যস্ত, এমনই হয়ে গেছে যে দুজন দুজনকে টাইম দেওয়ার মতোও কিন্তু আমাদের কাছে কোনো আর উপায়ই নেই। আর এখন কি বলতো এমন হয়ে গেছে যে যে যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি, আর একঘেয়েমি রেখেও লাভ নেই মনের মধ্যে, যা চলছে চলুক না, এই তো যা চলছে চলুক, এর মধ্যে নিজেকে একটু ভালোভাবে রাখতে হবে, একটু ভালোভাবে বাঁচতে হবে। আর এই কথা বলতে বলতে দেখো ব্লগের লাস্ট মুহূর্তে এসে আজকের ব্লগটা না হয় এখানেই শেষ করছি। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আর একটা ব্লগে, আশা করছি ভালো লেগেছে। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।